বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘাগড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের অষ্টগ্রাম ইটনা মিঠামইনের সিংহপুরুষ, আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই উপস্থিত আছেন। ফজলু ভাইয়ের সুযোগ্য সহধর্মিণী কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট উম্মে কুলসুম রেখা উপস্থিত আছেন। ইটনা মিঠামইন অষ্টগ্রামের সম্মানিত উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ঘাগড়া ইউনিয়নের সম্মানিত সর্বস্তরের জনতা, আজ এই ঘাগড়া ইউনিয়নের কর্মী সম্মেলনে আমাদের আসার কথা ছিল না, কিন্তু বিগত 12 তারিখ অষ্টগ্রাম ইটনা মিঠামইনের সর্বস্তরের নেতা কর্মীদের চরিত্র হরণ করে ইটনার একজন তথাকথিত সাবেক ডিসি, যাকে বিগত 18 দিনে কোনোদিন আমি রাজপথে দেখিনি, আন্দোলনে দেখিনি, সংগ্রামে দেখিনি, বিপ্লবে দেখিনি, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনোদিন রাজপথে একটি বক্তৃতা দিতেও দেখিনি। তিনি বিগত 12 তারিখ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিক সম্মেলন করে, সাংবাদিক সম্মেলনে তিনি যে বক্তব্য দিয়েছেন, অষ্টগ্রাম ইটনা মিঠামইনের নেতা কর্মীদের চরিত্র হনন করে, তা অত্যন্ত মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও কল্পনা প্রসূত একটি গল্প। সংগ্রামী সাথী ও বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2006 সালে জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে অষ্টগ্রাম ইটনা মিঠামইন থেকে দলের পক্ষ থেকে মনোনয়ন দিয়েছে। সেদিন এই নেতারা কোথায় ছিলেন? দেশনেত্রী বেগম খালেদা জিয়া 1/11-এর পর 2008 সালে জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে অষ্টগ্রাম ইটনা মিঠামইন থেকে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। সেদিন এই সমস্ত রহিম মোল্লারা কোথায় ছিলেন? সংগ্রামী সাথী ও বন্ধুরা, দীর্ঘ 16 বছর শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই অত্যন্ত বীরত্বের সাথে নেতৃত্ব দিয়েছে, বক্তব্য দিয়েছে। জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান আওয়ামী লীগের রোষানলে পড়ে রাষ্ট্রপতির মিথ্যা রাষ্ট্রদ্রোহী মামলায় নির্বাসনে ছিলেন। সেদিন রহিম মোল্লারা কোথায় ছিলেন?
রহিম মোল্লার দুই গালে,
সংগ্রামী সাথী ও বন্ধুরা,
রহিম মোল্লার চামড়া।
বিগত 18 বছর আমরা অষ্টগ্রাম ইটনা মিঠামইনের মানুষ আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নে, অত্যাচারে, অবিচারে যখনই জর্জরিত হয়েছি, যখনই আমরা মামলার আসামি হয়েছি, জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে অর্থ ব্যয় করে, উকিল নিয়োগ করে জামিনের ব্যবস্থা করে দিয়েছেন। সেদিন রহিম মোল্লার মতো নেতারা কোথায় ছিলেন? সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা মামলার আসামি হয়ে মাসের পর মাস কারাগারে কারাবরণ করেছি। সেদিন জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই, তার ভাতিজা পলাশ রহমান, তার এপিএস এনামুল, তার ভাইস্তা চেয়ারম্যান মনির ও অন্যান্য নেতৃবৃন্দের মাধ্যমে জেলখানায় পাঠিয়েছে আমাদেরকে দেখার জন্য। শুধু পাঠান নাই, পিসিতে 20,000 30,000 টাকা করে আমাদের জন্য কোনো কষ্ট নয় সেই ব্যবস্থা করেছেন জমা দিয়ে। সেদিন কোথায় ছিলেন রহিম মোল্লার মতো লোকরা? আজকে আমি বলতে চাই, রহিম মোল্লা যেইভাবে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের নেতা কর্মীদের চরিত্র হরণ করেছে, সারা বাংলাদেশের মানুষের কাছে, বিশ্বের মানুষের কাছে আমাদেরকে লুটেরা, চাঁদাবাজ, বালু বিক্রেতা, নদী দখল করি, খাল দখল করি, এই যে সন্ত্রাসের মিথ্যা অভিযোগ আমাদের বিরুদ্ধে দিয়েছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি বলতে চাই, জনাব মিস্টার রহিম মোল্লা, আপনি সাংবাদিক সম্মেলন করে অষ্টগ্রাম ইটনা মিঠামইনের মানুষের বিরুদ্ধে যে কুৎসা রটনা করেছেন, আমাদের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে সারা বাংলাদেশের মানুষের কাছে যেভাবে কলঙ্কিত করেছেন, মিথ্যা বানোয়াট ভিত্তিহীন বক্তব্য দিয়েছেন, যদি আপনি অষ্টগ্রামের মাটিতে দয়া করে আসেন, আমরা অষ্টগ্রামের শহীদ জিয়ার সৈনিকরা আপনার এই মিথ্যা বানোয়াট অপমানের সঠিক বিচার করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামী নির্বাচনে সর্বস্তরের মানুষকে অনুরোধ করব, আপনারা ঝাঁপিয়ে পড়ে আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাইকে এমপি নির্বাচিত করেন। এই উদারত আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।